নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাই achar recipe. তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো এখানে আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য আড়াইশো গ্রাম জলপাই নিয়ে আজকে রেসিপি তৈরি করছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী জলপাইটা এখানে নিয়ে নেবেন। জলপাই খুব ভালোভাবে ধুয়ে নেবার পর দেখুন এখানে আমি জলপাইগুলোকে ঠিক এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। জলপাইয়ের দুই পাশে কিন্তু ঠিক এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু খুব সহজে দুই পাশ কেটে নিতে পারবেন। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। জলপাইয়ের টক অনুযায়ী এখানে আপনারা কম বেশি করে যোগ করে নিতে পারেন চিনিটা। আমি এখানে tok jhal misti achar তৈরি করছি, তো সেই বুঝেই কিন্তু এখানে চিনিটা যোগ করে দিলাম। আপনারা যদি মিষ্টি আচার তৈরি করতে চান তাহলে চিনির পরিমাণটা কিন্তু আরেকটু এখানে বাড়িয়ে দিতে হবে। এখন লবণ আর চিনি জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়ে অন্তত এক থেকে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে যায়। তো ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি দুই ঘন্টার মতো। বন্ধুরা, আপনারা কিন্তু এই আচার বানিয়ে সারা বছরই রেখে দিতে পারবেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুব কম সময়ের মধ্যেই আপনারা আচার তৈরি করে নিতে পারবেন। তো দু ঘন্টা পর দেখুন আমি ফিরে আসলাম আর চিনিটা কিন্তু খুব ভালোভাবে এখানে মেল্ট হয়ে গেছে। এবার আমরা এই আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে আমি তিনটে দিলাম শুকনো লঙ্কা। তবে আচারে যে পরিমাণ আপনারা ঝাল খেতে চান সেই পরিমাণ অনুযায়ী লঙ্কাটা এখানে কম বেশি করে যোগ করে নিতে পারেন। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি দুই চামচ মৌরি, এক চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন আর এক চামচ দিচ্ছি জিরে। মৌরির পরিমাণটা কিন্তু বেশি থাকবে। এখন লো টু মিডিয়াম হিটে আমাদের মশলা কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর মশলাটা ভাজতে ভাজতে দেখবেন মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মশলা নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো মশলাটা এখানে ভাজা রেডি। মশলা নামিয়ে এবার এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি জলপাই। আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। তো প্রথমে হাই হিটে দিয়ে আমাদের কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে যোগ করে দিতে হবে সামান্য একটু হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে দেখবেন আচারটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দিয়ে দিচ্ছি একটা কুচানো রসুন। রসুন ছাড়াও কিন্তু আচার তৈরি করা যাবে, তবে রসুন দিলে এই আচারে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে প্রথমে দশ মিনিটের মতো।
তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলা, আর দিচ্ছি এখানে দুই চামচ মতো ভিনিগার। বন্ধুরা, ভিনিগার দিলে আচার কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকবে। এখন ভাজা মশলা আর ভিনিগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু জলপাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই আচারে সামান্য এরকম একটু ঝোল থাকলে তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই আচার কিন্তু আপনারা শুধু শুধুও খেতে পারবেন কিংবা রুটির সঙ্গেও কিন্তু খেতে পারবেন। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।